Hello good morning friends, welcome back to my new blog. আশা করি তোমরা সকলেই ভালো আছো, যে যেখানেই আছো সুস্থ আছো। আর এখন বাজে হচ্ছে সকাল প্রায় সাড়ে নটা। তা সকালবেলা হচ্ছে ঘুম থেকে উঠে ব্লগটা শুরু করতে পারিনি তোমাদের সাথে, কারণ আশিপাশি কাজ ছিল, স্নান করে পুজো দিয়ে তারপরে পড়ানো ছিল, সমস্তটা কমপ্লিট করে তারপরে এলাম হচ্ছে ঘরে। কারণ এবার হচ্ছে আজকে ঘরটা একটুখানি ভালো করে মুছে নেব। হুম জানলা দরজাগুলো এগুলো একটু দুদিন বাদে বাদেই করি, সব দিন তো করা সম্ভব হয়ে ওঠে না, তাই দুদিন বাদে বাদে হচ্ছে একটু হালকা হাতে মুছে নিই। খুব একটা নোংরা ধুলো পড়ে না, কিন্তু এই যে মাকড়সার বাসাগুলো খুব পড়ে, মানে একদিন বাদে বাদেই জানলার মধ্যে পড়ে যায়। তাই এগুলো হচ্ছে দুদিন বাদে বাদেই ক্লিন করে নিই, কারণ সকালের বেলা এতটাই কাজ থাকে। আর এই যে ওপরে হচ্ছে ট্রলি ব্যাগটা রয়েছে আর এই ব্ল্যাঙ্কেটটা রয়েছে, সেটাও আমি মাঝে মাঝে হচ্ছে ঝুলগুলো ঝেড়ে দিই, ঝুল হোক ধুলো হোক যাই পড়ুক সেটা ন্যাকড়া দিয়ে হালকা হাতে একটু ঝেড়ে নিই। তা সমস্তটা মোটামুটি মোছা গোছা কমপ্লিট করে বেড কভারটা চেঞ্জ করে নিলাম। যেহেতু গরম পড়েছে, আর গরমকালে দুদিন বাদে বাদে বেড কভার চেঞ্জ না করলে না ভালো লাগে না, তাই এক সপ্তাহ বাদেই আমি হচ্ছে বেড কভারটা চেঞ্জ করলাম। এটা হচ্ছে আমার বিয়ের বেড কভার, মানে বিয়ের পনেরো বছর হয়ে গেছে, এখনও বেড কভারটা রয়েছে। খুব যত্ন করে রেখেছি বেড কভারটা, গরমকাল আসলে বেশি পাতি, খুব ভালো লাগে, এতটাই সফট নরম পাতলা, যার জন্য ভীষণ ভালো লাগে। তা দেখো ঘর দুয়ার মোটামুটি মোছা কোছা করে নিয়ে আমি হচ্ছে মানে আসবাবপত্র যেগুলো ছিল আমার ঘরে যেটুকু আছে সেগুলো সব মুছে আমি ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর এখন যেহেতু গরমকাল এত ধুলো পড়ে, এই ঘর ঝাড় দিচ্ছি তো এই ধুলোগুলো উঠে আবার যেগুলো মুছেছি তার উপরেই লেগে যাবে। এই ঘর দুয়ার মুছে জানলা দরজাগুলো সমস্ত বন্ধ করে দেবো, তারপরেও যে কোথা থেকে ধুলো আসে বুঝে পাই না আমি। তা যাই হোক বন্ধুরা, সংসারের কাজ একটু একটু করে গুছিয়ে করে নিলাম। তা সকালবেলা এইসব কাজগুলো সেরে নিলে স্নান পুজো হয়ে গেলে আর সেরকম কাজের কোনো তাড়া থাকে না। তাই সকালবেলা চেষ্টা করি হচ্ছে হ্যাঁ স্নান পুজো করে ঘর দুয়ার গুছিয়ে তারপরে রান্নার দিকে যেতে। আর সকালে রান্নাটা বরাবর মাই করে। আর ছেলে হচ্ছে পরীক্ষা চলছিল যেহেতু, সেহেতু হচ্ছে স্কুলটা চালু ছিল। এখন পরীক্ষা শেষ হয়ে যাওয়ার পর তিন দিন ছুটি দিয়েছে, তাই আজকে স্কুল নেই ছেলে। তাই আজকে খুব একটা রান্নার তাড়া ছিল না সকালবেলা। আর ছেলে স্কুল থাকলেই হচ্ছে রান্নার তাড়া থাকে। আমি পড়িয়ে ওঠার পরে মা ওদিকে ভাত বসিয়ে দিয়েছে, আর আমি হচ্ছে ঘর দুয়ারগুলো মুছে কমপ্লিট করে তারপরে দেখো এখন মাছ কুটবো। কই মাছ বালতিতে জিয়ানো ছিল, সেই মাছগুলোই হচ্ছে তোমাদের দাদা আর মা মিলে হচ্ছে মারছে। তা মাছ দেখো কীরকম কানে হাঁটে কই মাছ, আমি ভীষণ বড্ড ভয় পাই জানো তো এই জ্যান্ত মাছ কুটতে, কিন্তু আস্তে আস্তে অভ্যাস হয়ে গেছে। আগে মাই কুটতো মাছ, কিন্তু এখন যেহেতু মার হাঁটু অপারেশনের পর থেকে মাছটা আমিই কুটি।
দেখো মাছগুলো হচ্ছে সমস্তটা মেরে দিল। অনেকগুলো মাছ বাবা কিনেছিল জানো তো, সেই মাছগুলো জিইয়ে রেখেছে, এখনও আর একদিন রান্না হবে, আজকেই প্রথম রান্না হচ্ছে। তা মাছগুলো হচ্ছে তোমাদের দাদা আর হচ্ছে মা আর বাবা খাবে, আর আমাদের জন্য হচ্ছে কাতলা মাছ এনে দিয়েছে আমার আর আমার দুই ছেলের জন্য। মাছ যদিও আমি আনতে বারণ করেছিলাম যে গরমে মাছ খেতে একদমই ভালো লাগে না, কিন্তু ওই যে ছেলেদের জন্য আনতে হয়েছে। তা দেখো মাছটা পুরো হেঁটে হেঁটে এদিকে চলে এসেছে, মানে কই মাছ তো বলে কানে হাঁটে। তা যাই হোক মাছগুলো মেরে দেওয়ার পর এবার আমি কুটে নেবো, কারণ জ্যান্ত মাছ না কুটতে ভীষণ ভয় লাগে, ওই যে নড়ে মনে হয় যেন কখন জানি হাতটা আমার কেটে যায়, কাজের হাত তো কেটে গেলে ভীষণ মানে অসুবিধা হয়। তাই এদিকে চলো রান্নাবান্নাগুলো কমপ্লিট করে নিলাম। মাছের ঝালটা অলরেডি হয়ে গেছে, পেঁয়াজ দিয়ে করেছিলাম কাতলা মাছটা, আর এদিকে হচ্ছে কই মাছের ঝোল। তো এই হচ্ছে আজকে দুপুরের মেনু, আর তার সাথে ডাল আর চাটনি তো অবশ্যই আছে। তা সারাদিনের ভিডিওর পর একবারে চলে এলাম রাতে। রাতে ছিল পড়ানো, সন্ধেবেলা পড়িয়ে উঠে তারপরে রান্নাঘরে চলে এলাম ভাত বসিয়ে। এদিকে রান্নাঘরে বাসন টাসনগুলো সমস্তটাই গুছিয়ে নিচ্ছি, নিয়ে জায়গার জিনিস জায়গায় রেখে নিলাম। এবার হচ্ছে চায়ের বাসনগুলো মেজে নিই। সন্ধেবেলা চা খাওয়া হয়েছে, প্রত্যেক দিনই রাতের বেলা ভাত বসিয়ে সন্ধ্যের চায়ের বাসনগুলো মেজে নিই। তাই এইভাবে রাতের কাজগুলো গুছিয়ে রাখার চেষ্টা করি যতটা সম্ভব, কারণ সকালবেলা উঠোন ঝাড় দেওয়া থাকে, বাসি কাজ, জামা কাপড় কাচা থাকে, তারপরে স্নান থাকে, পুজো থাকে, আবার পড়ানো থাকে। তা সকালে তো এত কিছু করা সম্ভব হয় না, যেন রাতেই বাসনগুলো মেজে রাখি। এদিকে ভাতটাও বসিয়ে দিয়েছি। তা ভাত বসিয়ে একেবারে হচ্ছে খেতে দিয়ে তারপরে ঘরে যাব, সমস্ত রান্নাঘরের কাজটা কমপ্লিট করে। আর রাতের বেলায় হচ্ছে আমি ভিডিও এডিট করি সব সময় জানো তো, এই রান্নাঘরে নিরিবিলিতে বসে, কারণ বড় ঘরে হয় না, একটাই রুম আমার। আর ছেলেপেলেরা সব সময় হচ্ছে চেঁচামেচি করে, আর চেঁচামেচির মধ্যে তো ভিডিও এডিট করা যায় না। তা সারাদিনের ব্লগটা আমি তোমাদের সাথে শেয়ার করলাম যে কীভাবে সংসারের কাজগুলো আমি করি সকাল থেকে রাত পর্যন্ত। তা তোমাদের ভিডিওটা কেমন লাগলো আর কে কোথা থেকে দেখছো হ্যাঁ আমার ভিডিও অবশ্যই কমেন্ট করে জানিও, কারণ তোমাদেরকেও আমার thank you জানাতে হবে। তা বন্ধুরা, যারা এখনও আমার চ্যানেলে নতুন, যারা এখনও পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও যদি আমার ভিডিও ভালো লেগে থাকে। তো চলো বন্ধুরা, ভিডিওটা তাহলে এখানেই শেষ করব, আর বেশি দূর বাড়াবো না। আর রাতের আমি খাবারটাও নিয়ে নিয়েছি, দেখো ছোলার ছাতু দিয়ে মুড়ি আর চিড়ে। রাতের বেলা যেহেতু মুড়ি খাই আমি, তা রাতের বেলা খাবার ডিনারটা কমপ্লিট করে নিয়ে একেবারে ঘরে যাব। সবার খাওয়া দাওয়া কমপ্লিট করা হয়ে গেছে। তা ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে নতুন একটি ব্লগের সাথে। ততক্ষণ সবাই ভালো থেকো।